না রাজীব, তুমি তোমার বাবা মাকে কষ্ট দিতে পারো না। মা তোমাকে কত কষ্ট করে পৃথিবীর বুকে এনেছেন, বাবা কত কষ্ট করে বুকে আগলে তোমাকে বড় করেছেন, তাদের তুমি কষ্ট দিতে পারো না। তাছাড়া আমার বোনের সুখের জন্য অন্য বাবা মার কোল উজাড় করতে পারি না। চলো মা, উনি যখন চাইছেন না তখন।
দাদা, দাদা তাহলে আমাদের কি হবে?
তোমাদের বিয়ে হবে, আগে ওনারা মত দেবেন, তারপর। চলো।
মত আছে।
তার মানে?
আমি তোমাদের পরীক্ষা করছিলাম রাজা। রাজীব আর মিলির বিয়েতে আমার কোনো অমত নেই।
আপনি সত্যি বলছেন স্যার?
অমিয় চট্টোপাধ্যায় কখনো মিথ্যে কথা বলে না। রাজা, পয়সার মাপকাঠিতে মানুষের বিচার হয় না, মানুষের বিচার হয় তার জীবন দর্শনে। আমি জেনেছি তুমি অত্যন্ত সৎ ভালো মানুষ, আর গরিব দুঃখীদের জন্য সর্বদাই তোমার প্রাণ কাঁদে। সুতরাং তোমার মতো ভালো মানুষের বোনকে বাড়ির বউ করতে আমার আপত্তি থাকবে কেন?